বিশ্বের সবথেকে গভীর জলে বসবাসকারী মাছের নাম হলো হ্যাডাল স্নেল ফিশ। গোলাপি, ছোট ও সম্পূর্ণ আঁশবিহীন এই মাছটি এতটাই স্বচ্ছ যে লিভার পর্যন্ত স্পষ্টভাবে আপনি দেখতে পাবেন। 27,200 ফিট গভীরে এই মাছের বিচরণ। আজকের এই আয়োজন সমুদ্রের বিশেষ প্রকৃতির কিছু মাছ ও তার বৈশিষ্ট্য বিষয়। প্রথমে আসি গ্লাস স্কুইড বা গ্লাস অক্টোপাস বিষয়ে। বিপদে খুব সহজেই নিজেকে অদৃশ্য করে ফেলতে পারে এই বিশেষ প্রকৃতির মাছটি। মূলত দুটি উপায়ে এই মাছ নিজেকে আড়াল করে ফেলে শিকারের হাত থেকে। নাম্বার 1, এই মাছটি বালি কিংবা পাথরের সাথে অদ্ভুতভাবে নিজেকে মিশিয়ে ফেলতে পারে। নাম্বার 2, রং বদলাতে এরা উস্তাদ। 200 থেকে 1000 মিটার গভীরে এদের বিচরণ। সমুদ্রের আলো যেখানে পৌঁছাতে পারে না, সেখানে তারা নিজেকে অন্ধকারের সাথে মিশিয়ে কালো রং ধারণ করে। সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি এসে বিশেষ এক ধরনের আলো তৈরি করে নিজেকে শিকারের হাত থেকে আড়াল করে ফেলে। গবেষকেরা একে বায়োলুমিন্যান্স বলে। মন্টেরি উপসাগরের 3/4 প্রাণী নিজেরা আলো তৈরি করতে সক্ষম। এবার আসি জায়ান্ট স্পাইডার ক্র্যাব এই মাছটি বিষয়ে। ধারণা করা হয় আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে সবথেকে বড় অমেরুদণ্ডী প্রাণী হলো এই giant spider crab. Atlantic wolf fish, 1600 feet গভীরে এদের বিচরণ। শক্ত খোলসযুক্ত খাবার খাওয়ার জন্য এদের রয়েছে খুবই মজবুত দাঁত। ফ্যাং টুথ ফিশ, 6500 ফিট গভীরে এদের বিচরণ। এদের দাঁত শরীরের তুলনায় অনেক বেশি বড়। জায়ান্ট টিউব ওর্ম ফিশ, প্রচণ্ড চাপ, বরফের মতো ঠান্ডা তাপমাত্রা ও সূর্যালোক পৌঁছাতে পারে না এমন জায়গায় এদের বসবাস। ভ্যাম্পায়ার স্কুইড ফিশ, সাধারণত 10,000 ফিট গভীরে এদেরকে পাওয়া যায়। সূর্যালোক পৌঁছাতে পারে না, গভীর অন্ধকার, এ ধরনের স্থানে এদের বসবাস, সেজন্য এদেরকে ভ্যাম্পায়ার স্কুইড ফিশ বলা হয়।
এই মাছটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো খুবই কম অক্সিজেন নিয়ে অনেক সময় বাঁচতে পারে।
প্যাসিফিক ভাইপার ফিশ, সাধারণত 13,000 ফিট গভীরে এদের বসবাস। এই মাছটির দাঁত শুয়ের মতো সুচালো ও জিগজ্যাগ থাকায় এরা মুখ বন্ধ করতে পারে না। জুভেনাইল ফিশ, যা স্নেল ফিশেরই একটি ধরন, জাপানের ইজু উগাসাওয়ারা ট্রেঞ্জে এই মাছ পাওয়া গেছে। ধারণা করা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে 8336 মিটার গভীরে এই মাছ পাওয়া গেছে। তাছাড়া মারিয়ানা ট্রেঞ্জেও এই মাছ পাওয়া গেছে সব থেকে গভীরে। সুতরাং আজ পর্যন্ত পৃথিবীর সবথেকে গভীর জলের মাছ বলা হয় এই স্নেল ফিশটিকে।
আপনারা জেনে অবাক হবেন যে মারিয়ানা ট্রেঞ্চের পানির নিচের চাপ 1086 বার, যা আপনার মাথায় দাঁড়িয়ে থাকা 100টি হাতির ওজনের সমান। এখন আমরা জানব আজকের সবথেকে বেশি interesting fish, the angler fish. বিস্ময়কর এক মাছের নাম অ্যাংলার ফিশ। পৃথিবীতে প্রায় 2 শতাধিক প্রজাতি রয়েছে। এই মাছের মাথা শরীরের তুলনায় অনেক বেশি বড়। এই মাছের রয়েছে খুবই সূক্ষ্ম এবং ধারালো দাঁত। মাথার উপর লম্বা এক ধরনের কাঁটার মতো থাকে, যা ইলিশিয়াম নামে পরিচিত। আর এই ইলিশিয়ামের শেষ প্রান্ত অ্যাশকা নামে পরিচিত। আর অ্যাশকা আলো উৎপন্ন করতে সক্ষম, যা দিয়ে অ্যাংলার ফিশ গভীর সমুদ্রে অন্ধকারের মধ্যে বিচরণ করে থাকে। ও এই মাছের সবথেকে বেশি ইন্টারেস্টিং পার্ট, স্ত্রী মাছটি পুরুষ মাছের তুলনায় অনেক বেশি বড় হয়ে থাকে। ধারণা করা হয় পুরুষ মাছ 3 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে আর স্ত্রী মাছ 73 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। প্রজনন ক্রিয়াও অদ্ভুত। একটা সময় পর পুরুষ মাছ তার পরিপাকতন্ত্র হারিয়ে ফেলে। সে সময় সে স্ত্রী মাছের শরণাপন্ন হয়। ঘ্রাণের মাধ্যমে স্ত্রী মাছকে বেছে নেয় এবং কামড়ে ধরে আটকে থাকে। আর মুখ থেকে এক ধরনের এনজাইম নিঃসরণ করে, এতে করে কামড়ের স্থান গলে স্ত্রী মাছের রক্তনালীর সঙ্গে পুরুষ মাছের দৈহিক সংযোগ ঘটে এবং স্ত্রী মাছ থেকে পুষ্টি উপাদান গ্রহণ করে। এভাবে স্ত্রী মাছ যতদিন বেঁচে থাকে পুরুষ মাছও ততদিন বেঁচে থাকে। এক পর্যায়ে পুরুষ মাছটি প্রজননের জন্য শুক্রাণু সরবরাহ করে। এই ছিল আজকে আমাদের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।